হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ my first blog. তো আমরা আজকে কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমাদের সকল টিম মেম্বার সকাল সকাল বের হয়ে গেছি। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন মাহিম, জীবন। তো ওরা একটা রিক্সা ঠিক করলো, তো আমি পিছনে যাইতেছি। তো অবশেষে রিক্সায় উঠলাম, বেশ ভালো লাগতেছে। তো সামনে আমার আছে জীবন, মাহিম, ওরাও অনেক আনন্দে আছে। আসলে আমরা টিম মেম্বার সকলে কোথাও যাওয়া হয়নি, শুধু ভিডিও শুট ছাড়া। অনেকদিন পর আজকে একটা চান্স পাইছি, তো সবাই মনের আনন্দে ভাওয়াইয়া গান গাইতে গাইতে চলে যেতেছি। তো রাস্তার ভিউটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। তো কথা বলতে বলতে আমরা অবশেষে চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো মাহিম রিক্সা ভাড়া দিতেছে, জীবন একটু খুশি খুশি। আমরা চলে আসলাম এখন গেটের সামনে। তো ওরা মনের আনন্দে অনেক নাচানাচি করতেছে। জীবন তো খুশির ঠেলায় লুঙ্গি পরে আসছে। মাহিম একটু আগে আগে যাইতেছে টিকিট নেওয়ার জন্য। তো অবশেষে তিনটে টিকিট পেয়ে গেলাম। তিনটে টিকিটের মূল্য মাত্র তিনশো টাকা নিল। তো আমরা টিকিট কাউন্টারে টিকিট জমা দিয়ে এই ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতে না ঢুকতেই মানুষের চিল্লে হাল্লা, মানুষ অনেক আনন্দ করতেছে। তো ওদের আনন্দ দেখে আমাদের অনেক ভালো লাগতেছে। তো আমরা তারা তারা ওদের আনন্দ দেখে আমরাও একটু মজা লইতেছি। এদিকে সুন্দর একটা মেয়ে দেখে মাহিম মুসকি মেরে একটা হাসি মারলো।
আমরা এখন চিন্তা ভাবনা করতেছি এই সময় আনন্দ করতে পারবো কিনা।
অনেক চিন্তা ভাবনা করার পর আমরা ওখান থেকে চলে আসলাম যে বাইরে একটু ঘোরাঘুরি করে আসি। তো জীবনের কথা আমি কি বলবো, সে তো অনেক খুশি। তো ওরা ক্যামেরাটা হাতে দিয়ে দুজন গুনগুন গুনগুন করে ভাওয়াইয়া গান গাইতে গাইতে দুই দিকে চলে গেল। এদিকে জীবন মাটির একটা বানর দেখে তার লগে একটু শয়তানি করতেছে, শয়তান লাড়া দিলে যা হয় আর কি, ওই দেখেন। তো এদিকে মাহিম মাথার উপর গামছা নিয়ে সুন্দরভাবে নাচতে নাচতে আগাইতেছে। তো জানি না ও কি কারণে যাইতেছে, তো পিছন পিছন আমিও গেলাম। তো দুঃখজনক বিষয় হলো গিয়েছিল ভাঙা ব্রিজ দেখার জন্য। তো ওখান থেকে আমরা চলে গেলাম ফুলের বাগানে। শয়তান একটু লাড়া দিল, আমিও একটা ডায়লগ দেওয়া শুরু করলাম। আমার জীবনও দেখে আমার লগে তাল মিলাইতেছে। তো এইদিকে দেখতে পারতেছেন সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। তো আপনারা চাইলে আসতে পারেন উপভোগ করার জন্য। আপনাদেরকে আসার জন্য গাজীপুর মৌচাক এসে এক অটোওয়ালাকে বললেই হবে যে শিশু পার্ক যাব। মৌচাক থেকে শিশু পার্ক আসতে একজনকার করে ভাড়া ত্রিশ টাকা করে পড়বে। পার্কে ঢোকার জন্য টিকিটের মূল্য নেবে মাত্র একশো টাকা করে। তো একশো টাকার বিনিময়ে আপনারা সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, এমনকি সুইমিং পুলে গোসল দিতেও পারবেন। তো চারিদিক ঘোরার পর আমরা এখন গোসল দেওয়ার জন্য সুইমিং পুলে আসলাম। শুধু গোসল দিলেই হবে, একটু আনন্দ ফুর্তি করতে হবে না। এই লাইট ক্যামেরা অফ কর।
এই সময় কম, শুরু করো।
আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে।
মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনেরই আগুন দিয়া মারে তিলে তিলে। মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনেরই আগুন দিয়া মারে তিলে তিলে। কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো, কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, উদাসী বানাইল গো মরার কোকিলে। বনের কোকিল মনের কথা কয় না আমায় খুলে।
নাচে গানে আনন্দ ফুর্তি করতে করতে শেষ হয়ে গেল বেলা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।